এরপরে 20 নম্বর আল্লাহর হাবিব বলেন, সুম্মা ফাতহু বাইতুল মুকাদ্দাস, আবার বাইতুল মুকাদ্দাসের কান্না থেমে যাবে, আবার বাইতুল মুকাদ্দাসকে যিনি বিজয়ী বানায় দিবেন তিনি কে?
আল্লাহ।
দুইবার মুসলমানরা বিজয় অর্জন করেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একবার, সালাউদ্দিন আইয়ুবীর জামানায় আরেকবার, আরেকটা বার গর্জে উঠবে। সময় এমন আসবে মুসলমানদেরকে ইউসলিহুল্লাহু লাহু লাইলাতান ওয়াহিদা, এক রাত্রের ভিতরে যিনি বিজয় দিয়ে দিবেন তিনি কে?
আল্লাহ।
এক রাত্রের ভিতরে, এক রাতের ভিতরে শুধু নিজের পরিবর্তন করেন, এক রাতের ভিতরে মুসলমানের বিজয় হবে। চিন্তা করতে পারবেন না। 5 তারিখের আগের দিন 3 তারিখে পর্যন্ত স্লোগান দিছে, কবর দে রে কবর দে। ওই যে হ্যাঁ, একজনে জানছে, কইছে হুজুর সবাই ভুলে গেল, আমি কিন্তু ভুলি নাই। আপনারা ভুলে গেছেন সবাই? 3 তারিখে স্লোগান দিছে, কবর দে রে কবর দে, এক দফারে কবর দে। কই এখন কবর কই? কবরের কোনো খবর নাই। না না, কবর যেখানেই থাকুক এটা আমাদের দরকার নাই। আমরা খালি এতটুকু আপনি একটু চিন্তা করেন, যারা কবর দিয়ে দেয় এদের আর খবর নেই। খবর আছে? এবার একটু চিন্তা করেন মুসলমান, আল্লাহর ধরাটা কেমন কঠিন। এই জন্য আপনি যত মনে করবেন আমরা মনে হয় শেষ, ওইখান থেকে মুসলমানদেরকে যিনি বিজয় দিবেন তিনি কে?
আল্লাহ।
ভারত আমাদেরকে বলে 3 মিনিটে দখল করবে। নবীজি বলে গেছেন রক্ত টাকনু পর্যন্ত পৌঁছায় যাবে, এরপরে মুসলমান যেদিন গর্জে উঠবে আবার মুসলমান বিজয় অর্জন করবে। জোরে কোন আল্লাহ। এজন্য ভয় পেন না, শুধু ইমানি হিম্মতটাকে বাড়ান। আমি ঠিক যেখান থেকে কথাগুলো এত দূর পর্যন্ত নিয়ে আসলাম, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরাই সেরা হবা, সুপারলেটিভ ডিগ্রি। চিন্তা করেন, ইসমে তাফদিল, আল্লাহ তাআলা বুঝিয়ে দিচ্ছেন তোমরাই সব চেয়ে সেরা হবা।
যদি তোমরা মুমিন হতে পারো, মুমিন হতে পারছেন কিনা মিলান। শেষ একটা হাদিস বলি, প্রতিদিন ঘুমানোর সময় একবার করে মনে করবেন, ইদা সাররাতকা হাসানাতুক ওয়া সাআতকা সাইয়াতুক ফান্তা মুমিন। ভালো কাজগুলা যদি আনন্দ দেয়, ঘন্টার পর ঘন্টা মাহফিল শুনলেন, মনের ভিতরে যদি আনন্দ লাগে, বুঝে নিবেন আপনি মুমিন। গুনার কাজ করলে মনের ভিতরে যদি খারাপ লাগে, বুঝবেন আপনি মুমিন। এটা যার বাকি নাই, আপনার ঈমান দুর্বল হয়ে গেছে। আপনি বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, জাদ্দিদু ঈমানাকুম, ঈমানটাকে নতুন করার চেষ্টা করেন। যিনি ঈমানকে নতুন বানায় দিবেন তিনি কে?
আল্লাহ।
আজ এ মাহফিলে ফিলিস্তিনের পক্ষে দোয়া হবে। মাদ্রাসা তালেবুল ইলম সহ সবাই আমরা বসবো। আর কিছু আমরা পারিনি, রক্ত দেইনি, তাদের জন্য মরতে পারিনি, শহীদ হইনি। শুধুমাত্র এই মাহফিলে বসে মুনাজাত করা থেকে একজন আমরা মাহরুম হব না। দুইজন যুবক, মাশাআল্লাহ, তুমিও বসো বাজান, আসো। এই দেখছেন মাশাআল্লাহ, ও তো ফিলিস্তিনের একটা বাচ্চার সমান। এবার সবাই মিলে আমরা মোনাজাত করবো ইনশাআল্লাহ। দিল থেকে আজকের এই মাহফিলের কথাগুলোকে বাড়ি নিয়ে যাওয়ার চেষ্টা করব। মাহফিলের কর্তৃপক্ষ অনুমতি দিলে এখনই আমরা মোনাজাতের দিকে যেতে চাই। ভুল ত্রুটিগুলো আল্লাহ তাআলা মাফ করে সহিহ কথাগুলোর উপরে আমাকে আপনাদের সবাইকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক, পড়েন আমিন।